নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ প্রখ্যাত সাহিত্যিক শ্রীমতী মহাশ্বেতা দেবী জন্মদিন। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি তাঁর লেখা অরণ্যের অধিকার উপন্যাসটির পাঠপ্রতিক্রিয়া। মহাশ্বেতা দেবী সাহিত্য একাডেমি প্রাপ্ত অরণ্যের অধিকার উপন্যাসে উঠে এসেছে মুন্ডা সম্প্রদায়ের বিরসা কীভাবে হয়ে উঠেছিল সমগ্র মুন্ডা সমাজে ভগবান বা ধরতি আবা। বিরসা মুন্ডার নেতৃত্বে ব্রিটিশ সরকার ও জমিদারি প্রথার বিরুদ্ধে মুন্ডা সম্প্রদায়ের যে সংগঠিত বিদ্রোহ 19 শতকে সংগঠিত হয়েছিল তা বর্ণিত হয়েছে এই উপন্যাসে। সুগনা আর কর্মী মুন্ডার মধ্যম পুত্র বিরসা। বৃহস্পতিবার জন্ম, তাই তার নাম হয় বিরসা। কেন মুন্ডাদের ঘাটও খেতে লবণ জোটে না এবং মুন্ডারা ভাত না পেয়ে ঘাটও খায়, এই প্রশ্ন তাড়া করে বেড়ায় বিরসাকে। যে অরণ্য মুন্ডাদের একাধারে মাতৃকা ও জীবিকা, সেই অরণ্যের অধিকার হারিয়ে তারা নিজ ভূমে পরবাসী। জমিদার ও সরকারের অত্যাচারে মুন্ডারা হারিয়ে ফেলে তাদের বেঁচে থাকার অধিকার, আর এখান থেকে শুরু হয় বিরসার উলগুলাল। বিরসা মুন্ডা মানে কিন্তু শুধুই অধিকারের লড়াই নয়। বিরসা মুন্ডা একটা নেতৃত্ব, একটা স্বপ্ন, একটা বিদ্রোহ, যা মুন্ডাদের নিজ অধিকারে বেঁচে থাকার কথা বলে। এই কঠিন পৃথিবীতে আদিবাসীদের অধিকার রক্ষার ঐকান্তিক বিদ্রোহের নাম বিরসা মুন্ডা। বিরসা মুন্ডাদের মুক্তি দিতে চেয়েছিল বিভিন্ন ধর্মীয় কুসংস্কার এবং দেশীয় ও ব্রিটিশ শাসনের হাত থেকে। মিশনারি থেকে পাওয়া বিজ্ঞান বিষয়ক জ্ঞান বিরসাকে অনেক কিছু বুঝতে শিখিয়েছিল। অরণ্যকে সে মা জ্ঞান করে এক নতুন সংগ্রাম শুরু করে। তার কাছে দীক্ষা দিয়ে মুন্ডারা হয়েছিল বীরসাইদ। ফলায় মাখানো কুচিলা বিষযুক্ত তীর, টাঙ্গি, বর্ষা হাতে নিয়ে মুন্ডারা বিদ্রোহ করে বসে ব্রিটিশ রাজ ও দিকুদের বিরুদ্ধে। বিদ্রোহ দমনে ব্রিটিশরা অপারেশন সেল রাকাব চালায় মুন্ডাদের ওপর। শোষকের বন্দুকের গুলির মুখে দাঁড়িয়েও মুন্ডারা সাহস হারায়নি। মুন্ডাদের বিরুদ্ধে মামলা হয়, গ্রেপ্তার এড়াতে বিরসা পালিয়ে যায় অরণ্যে। কিন্তু 3রা ফেব্রুয়ারি সে ধরা পড়ে। 500 টাকার লোভে তারই স্বজাতির লোভী কয়েকজন ধরিয়ে দেয় বিরসাকে। জেলে আনা হয় 482 জন মুন্ডাকে, শাস্তি হয় 98 জনের। জেলে মারা যায় বিরসা বাদে আরও 14 জন। উপন্যাসটি কাহিনী শুরু হয়েছে বিরসা মুন্ডার মৃত্যুর বর্ণনার মধ্যে দিয়ে। কিন্তু বিরসার মৃত্যুর মধ্যে দিয়ে গোটা মুন্ডা উপজাতি শিখে গিয়েছিল তাদের অস্তিত্ব রক্ষার লড়াই। মুন্ডারা এদেশের মাটির সন্তান, কিন্তু মাটির অধিকার তারা পায়নি। তাদেরকে ঠেলে দেওয়া হয়েছিল সভ্যতার একেবারে প্রান্তে, যেখানে বনভূমি ছাড়া আর কিছুই নেই। তারপর মুন্ডারা যখন এই বনভূমিকে বসবাসের ও চাষের উপযোগী করে তুলেছিল, ঠিক তখনই তাদের অধিকার হারাতে হয়েছে। কিন্তু বিরসারা কি সত্যি হেরে যায় কিংবা হারিয়ে যায়? এই প্রশ্নের উত্তর দেবে মহাশ্বেতা দেবীর লেখা এই কালজয়ী উপন্যাস। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠপ্রতিকে নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।